আল্লামা মাসুদ কাদেরী। একটা দুইটা বাচ্চা হারিয়ে গেছে, একটা মহিলা ছোট বাচ্চা আমাদের স্টেজে নিয়ে আসবে অফিসে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি শান হাবিবিহি মুখবিরান ওয়া মুবাশশিরান ওয়া আমিরা, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার ভাইরা, আমরা এমন এক দরবারে আসছি যেখানে ইমানের প্রশিক্ষণ দেওয়া হয়। আমাদের প্রিন্সিপাল সাহেব বলেছেন, আল্লামা সিরাজনগরী মাদ্দাজিলুল আলী এমন একজন ব্যক্তি, ইমানের ব্যাপারে কোনো আপোষ নাই। কথা কয় না। উনি এমন একজন মহান ব্যক্তিত্ব, উনি সব ছাড়তে পারবে, ইমানের ব্যাপারে আপোষ করতে পারে? আপোষ করতে পারে? উনি আকীদা তুলেছেন, ওনার নিজের আকীদা নয়, উনি বিশ্বাস আমাদেরকে শিখাচ্ছেন। এটা আলা হযরতের না শুধু, এটা সাহাবায়ে কেরামের আকীদা, মাযহাবের ইমামদের আকীদা, তরিকতের ইমামদের আকীদা, আকায়েদের ইমামদের আকীদা। আল্লামা সিরাজনগরী মাদ্দাজিলুল আলী এই সিরাজনগরের জমিনে বাংলাদেশের আনাচে কানাচে সব জায়গায় একটাই দাওয়াত দেন, আল্লাহ আল্লাহ রসুল সম্পর্কে সঠিক ধারণা না থাকলে নামাজ বলেন, রোজা বলেন, হজ বলেন, যাকাত বলেন, দাড়ি বলেন, টুপি বলেন, এগুলির দাম আসেনি? কথা কন না কেন? আছে। উনি আমাদেরকে শিখাচ্ছেন, অল্প আমলও যদি করেন, আকীদা যদি সহি থাকে, আল্লাহ ইচ্ছা করলে অল্প আমলের বিনিময়েও জান্নাত দিতে পারেন। জোরে কোন ঠিক না বেঠিক? আজকে অতীব দুঃখের সাথে বলতে হয়, বাংলাদেশের অনেক উলামায়ে কেরাম, হুজুর আক্ষেপ করে বলেন, অনেক উলামায়ে কেরাম আছে কিন্তু তারা আকীদা বোঝে না। উনি মাঝে মধ্যে বলেন আকীদা প্রশিক্ষণ দেওয়ার দরকার, আল্লাহ সম্পর্কে কি ধারণা থাকতে হবে, রসুল সম্পর্কে কি ধারণা থাকতে হবে, কোরআন সম্পর্কে কি ধারণা থাকতে হবে, ইসলাম সম্পর্কে কি ধারণা থাকতে হবে। এই সঠিক ধারণা না থাকার কারণে মাঠে ময়দানে বক্তাদের মুখে বিভিন্ন বিভ্রান্তিকর কথা আসে, ঠিক না ঠিক? এই যে একটু আগে আমাদের প্রিন্সিপাল সাহেব বলেছেন, নবীকে কাউবয় বলা, রাখাল বলা নিষেধ কার? জোরে কন না, আরো জোরে কন। মদ খাওয়া নিষেধ কার? মিথ্যা বলা নিষেধ কার? মদ খাওয়া যেমন আল্লাহর নিষেধ, আমার নবীকে অন্য মানুষের মতো ডাকাও নিষেধ। মদ খাওয়া যেমন নিষেধ, নবীকে রাখাল বলাও নিষেধ। মদ খাওয়া যেমন নিষেধ, নবীকে সাধারণ মানুষ বলাও নিষেধ। মদ খাওয়া যেমন নিষেধ, নবীর এলমে গায়েব অস্বীকার করাও নিষেধ। ঠিক না বেঠিক ভাইয়ের আমার? আমরা তো মদের ওয়াজ করি, আর নবীকে নিয়ে এত কথাবার্তা বলে, এগুলি তো আমরা বলি না। যদি আগের থেকে মানুষ সবাই জানতো যে এই লোকটা লক্ষ জনতার সামনে রসুলকে কাউবয় বলে, তখনই তার জুতা দিত। কথা কোন ঠিক না বা ঠিক? তখনই তার সামনে জুতা উঠত। আমরা শিখি নাই আকীদা, সিলেটবাসী দেখাইছে। কথা কয় না, জোরে কন না। সিলেটবাসীরা কথা বলতেই দেয় না, পরে রাগ করে চলে গেছে। শুরু হয়েছে, শুরু। মনে রাখবেন, যারা নবীর সাথে বেয়াদবি করে, ওলি আল্লাহর সাথে বেয়াদবি করে, তারা দুনিয়ার মধ্যেই খেলা দেখবে।
সিরাজনগর হুজুর এমন এক মহান ব্যক্তি, আকীদার ব্যাপারে কথা আসলে উনি কাউকে ছাড় দেয় না, কথা কয় না। আল্লাহর ওলির হায়াতের মধ্যে আমরা কঠিন বরকত চাই, জোরে কোন আমিন, আরো জোরে কোন আমিন। আজকে সিরাজনগরের দরবারে অনেক উলামায়ে কেরাম, শত শত উলামায়ে কেরাম এসেছেন উনি উনার দোয়া নেওয়ার জন্য। আমরা ঢাকা থেকে এসেছি, কিছু বলার উদ্দেশ্য নয়। আমার আহ্বান থাকবে সমস্ত সুন্নিদেরকে, বিশেষ করে আমি অনুরোধ করব, এখনো যারা সঠিক তরিকা গ্রহণ করেন নাই, ইমান বাঁচাবার মূল এখন বর্তমান মূল দাবি হলো আপনি আলেম হন, ইংরেজি শিক্ষিত হন, চাকরিজীবী হন, ব্যবসায়ী হন, হক্কানি কোনো আল্লাহর ওলির সাথে আপনার সম্পর্ক না থাকলে আপনার ইমান ঠিক থাকবে না। কথা কোন ঠিক না বে ঠিক? কোন মাস সাদিকিনের মাহাতাতে বলবো, আল্লামা সিরাজনগরী সাহেব কেবলা সিরাজনগরী মাদ্দাজিল্লুল আলী এখনো দুনিয়ার মধ্যে আছেন। এ আপনারা এই মহান ব্যক্তিত্ব থাকা অবস্থায় ওনার সোহবত হাসিল করুন, ওনার সাথে সম্পর্ক করুন, ওনার দামান ধরুন। খোদার কসম, কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহ ঘোষণা দিয়েছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। কাল কিয়ামতের ময়দানে আব্দুর রহমান বলবে না, আব্দুস সাত্তার বলবে না, আব্দুর রহিম বলবে না, কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তোগো ইমামের নাম ধরে ডাক দিব। আরো জোরে কোন সুবহানাল্লাহ। পাঞ্জেগানা মসজিদের ইমাম না, এই তরিকতের ইমাম হক্কানি পীর মুর্শিদকে ইমাম বলা হয়েছে। কাল কিয়ামতের ময়দানে ইমামের নাম ধরে ডাক দিলে ইমামের অনুসারী সবাই একসাথে হাসরের ময়দানে উঠে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা সিরাজনগরীর দামানে উঠতে চাই কি চাই না? আ তুলে বলে চাই কি চাই না? কাল কিয়ামতের ময়দানে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর ওলিদের দামান ধরে হাসরের ময়দানে বাংলাদেশে যেমন আজকে আওয়ামী লীগের মিছিল, বিএনপির মিছিল, জামাতের মিছিল, তবলিগের মিছিল, অনেক বড় বড় মিছিল হয় রাস্তার মধ্যে, মাঠের মধ্যে। হাসরের ময়দানে একটা মিছিল হবে জান্নাতীদের মিছিল। ওই মিছিল নেতৃত্বে অন্য কোনো কেউ থাকবে না, সমস্ত জান্নাতীদের মিছিল নেতৃত্বে থাকবে ইমাম হাসান, ইমাম হুসাইন।
ঠিক না বেঠিক ভাইয়ের আমার? কাল কিয়ামতের ময়দানে সমস্ত নারী জাতিদের একটা মিছিল নিয়ে জান্নাতে যাওয়া হবে। আল্লাহ ডাক দিবেন, ও জান্নাতবাসী, ও হাসরবাসী, তোমরা মাথা নিচু করো, খাতুনে জান্নাত পুলসিরাত পার হচ্ছে। খাতুনে জান্নাতের সাথে সমস্ত নারী জাতিরা, সুন্নি নারীরা, ইনশাল্লাহ আমরা জান্নাতে যাব। ঠিক না বেঠিক? আল্লাহর কাছে ফরিয়াদ করবো, আল্লাহ আমাদের এমন কোনো সম্বল নাই, এমন কোনো কিছু নাই আমি আপনাকে দেখিয়ে পার হব। আল্লাহ যেই কোনো উসিলায় তোমার অলির দরবারের সাথে সম্পৃক্ত ছিল, যখন আপনি আম ঘোষণা করবেন, সাধারণ ঘোষণা করবেন, ওই সাধারণ ক্ষমা ঘোষণার সাথে এই গোলামদেরকে আপনি কবুল করেন। জোরে কোন আমিন, আরো জোরে কোন আমিন। আপনাদের আহ্বান করবো সর্বোপরি আমি একটা বিষয়ে, আমাদের পীর যার যার, আমরা সব সুন্নিরা এক কাতার হতে চাই।